আসসালামু আলাইকুম। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছিলে, আজ কিন্তু তোমাদের দ্বিতীয় মেধা তালিকা সর্বশেষ প্রকাশ করা হয়েছে। সেই অনুযায়ী তোমাদেরকে দেখানো হয়েছে সেই মেধা তালিকায় তুমি কোন কলেজ অথবা কোন সাবজেক্ট পেয়েছো। অনেক ক্ষেত্রে অনেক শিক্ষার্থী আজকে সাবজেক্ট পায়নি, সেক্ষেত্রে তাদের মন কিন্তু অনেক খারাপ হয়েছে। সর্বশেষ তাদের আশা ছিল তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে বা আমার তোমাদের প্রশ্ন হচ্ছে যে দ্বিতীয় মেরিটে তুমি কেন সাবজেক্ট পাওনি এবং তোমার এখন কি করণীয়, যারা সাবজেক্ট পেয়েছে তারা মাইগ্রেশন অন অফ কিভাবে করবে এবং ভর্তি কার্যক্রম নিয়ে তাদেরকে অনেক গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু এই ভিডিওতে দেখানো হবে। রিলিজ স্লিপে কবে থেকে আবেদন করতে পারবে ও সাবজেক্ট কি তুমি আদৌ পাবে এই রিলিজ স্লিপে এবং কোটার মেরিট কবে প্রকাশ করা হবে বিস্তারিত জেনে নাও এই ভিডিওর মাধ্যমে। প্রথমেই প্রশ্ন হচ্ছে তুমি পাশ করেও কেন সাবজেক্ট পাওনি? এর প্রধান দুটি কারণ হতে পারে। এক, সাবজেক্ট চয়েসে ভুল। তোমার যদি মার্ক হয় 50 কিন্তু চয়েস দিয়েছো এমন সাবজেক্টগুলো সাধারণত 65 থেকে 70 নম্বরে সেই সাবজেক্টগুলো পাওয়া যায়, তাহলে স্বাভাবিকভাবে তুমি কোনো সাবজেক্ট পাবে না, কারণ তুমি 50 মার্কে যেই সাবজেক্ট পাবে সেই সাবজেক্ট তুমি সাবজেক্ট চয়েস লিস্টে রাখোনি। এক কথায় বলতে গেলে তুমি তোমার মার্ক অনুযায়ী সাবজেক্ট চয়েস লিস্টে সহজলভ্য সাবজেক্টগুলো যোগ করোনি, তাই তুমি এই সাবজেক্ট পাওয়া থেকে বঞ্চিত হয়েছো। দুই নম্বর কারণ হচ্ছে সিট সংকট বা মার্ক কম। তোমার পছন্দের কলেজে যদি তোমার মার্ক অনুযায়ী সিট না থাকে তাহলে তুমি কোনো সাবজেক্ট পাবে না। এই দুই অবস্থায় তোমাকে রিলিজ স্লিপে আবেদন করে ভর্তি হতে হবে। বেসরকারি অথবা সরকারি কলেজের বা মিডিয়াম কোনো সরকারি কলেজে তোমাকে 50 অথবা 60 মার্ক পাওয়ার পরেও তোমার রিলিজ স্লিপে আবেদন করে ভর্তি অথবা পড়াশোনার সুযোগ পেতে হবে। এবার আসো যারা দ্বিতীয় মেরিটে আজকে সাবজেক্ট অথবা চান্স পেয়েছো, তোমাদের এখন করণীয় হচ্ছে তোমাদের 26 জুলাই থেকে 3 আগস্টের মধ্যে অনলাইনের মাধ্যমে তোমাদের ফর্ম পূরণ করতে হবে এবং এই তারিখের মধ্যে তোমাদের কার্যক্রমগুলো শেষ করতে হবে। পরবর্তীতে তোমাদের এখন প্রশ্ন অনেকের যে আমরা যদি আমরা বর্তমানে যে সাবজেক্টটা পেয়েছি সেই সাবজেক্টটা যদি না রাখতে চাই তাহলে আমরা মাইগ্রেশন অন করব কিভাবে? তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো এই রকমের তোমরা যখন ফর্ম পূরণ করতে যাবে তখন তোমাদের কিন্তু অন অফ করা থাকবে যে মাইগ্রেশন তুমি অন করতে চাও নাকি অফ করতে চাও। সেই অনুযায়ী তুমি যদি মাইগ্রেশন অন রাখতে চাও তাহলে তোমার সাবজেক্টগুলো পরিবর্তন হবে এবং তুমি যদি মাইগ্রেশন অফ রাখো তাহলে তোমার আর সাবজেক্ট পরিবর্তন হবে না। মনে রেখো মাইগ্রেশনের সাবজেক্ট পরিবর্তন হলে নতুন সাবজেক্টটাই তোমার নিতে হবে, আগেরটা রাখা যাবে না এবং তুমি আর আগেরটা নিয়ে পড়তে পারবে না। এই হিসাবে সতর্ক করে তোমাদের মাইগ্রেশন অন অফ করতে হবে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে যারা প্রথম এবং দ্বিতীয় মেরিটের সাবজেক্ট অথবা চান্স পাওনি তাদের করণীয় হচ্ছে তোমাদের এখন মন খারাপের কথা, কিন্তু মন খারাপের কিছু নেই। সামনে আছে তোমাদের রিলিজ স্লিপের একটা বিশাল সুযোগ, যে রিলিজ স্লিপে তুমি একটা কলেজ অথবা ভালো সাবজেক্ট পেতে পারো। 20 আগস্টের পর তোমাদের এই রিলিজ স্লিপে আবেদন শুরু হবে। এখন তোমাদের নিচের এই কাজগুলো তোমাদের করে রাখা মাস্ট বি প্রয়োজন, না হয় তোমরা যখন রিলিজ স্লিপে আবেদন করতে যাবে তখন কিন্তু তোমরা থতভম্ব খাবে, তোমাদের কি করণীয় তোমরা বুঝতে পারবে না। তোমাদের এখন কাজ হচ্ছে 5টি কলেজ ঠিক করে রাখা, তুমি কোন কোন 5টি কলেজে আবেদন করবে সেটা তোমার ঠিক করে রাখা।
এর পরবর্তীতে কাজ হচ্ছে প্রতিটি কলেজে যেসব কলেজে তুমি আবেদন করবে সেই সব কলেজের সাবজেক্টগুলোতে দেখবা কোন সাবজেক্টে কতটা সিট খালি আছে, সেইগুলো দেখে আগেই চয়েস লিস্ট তৈরি করে রাখা, কারণ হচ্ছে তুমি পরবর্তীতে কিন্তু বুঝতে পারবে না। এখন তোমাদের করণীয় হচ্ছে তুমি কোনো সিনিয়র বাই অথবা ভার্সিটির কোনো সিনিয়র বাইদের কাছ থেকে পরামর্শ নিতে পারো যে তোমার মার্ক অনুযায়ী কোন কোন সাবজেক্টগুলো তোমার লিস্টে রাখা উচিত, সেইগুলো কিন্তু তুমি সর্বোচ্চ 5টি কলেজে সর্বনিম্ন 5টি সাবজেক্টে তুমি চয়েস দিতে পারবা। এরপর তোমার মোট মার্ক অনুযায়ী কলেজ অথবা সাবজেক্ট দেওয়া হবে, যেটা তোমার সরকারি কিংবা বেসরকারিও হতে পারে। রিলিজ স্লিপে সরকারি কলেজ অথবা পছন্দের সাবজেক্ট পাওয়া পুরোটাই তোমার ভাগ্যের উপর নির্ভর করে এবং তোমার মেরিট অথবা তোমার মার্ক অনুযায়ী নির্ভর করে। আজকে একটা জিনিস লক্ষ্য করেছি যে দ্বিতীয় মেরিটে প্রায় 60 থেকে 70% শিক্ষার্থীর সাবজেক্ট পায়নি। তোমার যদি মার্ক বেশি হয় তাহলে সরকারি কলেজে তুমি আগে চান্স পাওয়ার সম্ভাবনা বেশি, সেটা হোক তোমার জেলার কিংবা অন্য জেলার, এটা তোমার মাথায় রাখতে হবে। অনেকে প্রশ্ন করেছো যে কোটা মেধা তালিকা কবে প্রকাশ করা হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ঘোষণা অনুযায়ী আগস্টের দ্বিতীয় সপ্তাহে কোটা ভিত্তিক মেধা তালিকা আলাদাভাবে প্রকাশ করা হবে। তোমাদের জন্য সর্বশেষ বার্তা এবং কথা হচ্ছে, যারা এখনও সাবজেক্ট পাওনি বা ফেল করেছো, তোমাদের সামনে এখনও রয়েছে ঢাকার 7 কলেজ অথবা তুমি যেটাকে বলতে পারো ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, এখানে তুমি আবেদন করতে পারবা, সেই সুযোগ তোমার এখনও রয়েছে। এই ভর্তি পরীক্ষা শুরু হবে 22 থেকে 23 আগস্টের মধ্যে। তুমি চাইলে সেখানে ভর্তি পরীক্ষা দিয়ে সরকারি কলেজ অথবা সরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সুযোগ পেতে পারো। এই 7 কলেজ ভর্তি পরীক্ষার জন্য আমাদের সাজেশন ব্যাচ এখনও চালু আছে, চাইলে তোমরা সেখানে জয়েন করে সম্পূর্ণভাবে সাজেশনগুলো দেখে তোমার স্বপ্ন পূরণের পথে এগিয়ে যেতে পারো।